জগন্নাথ হলের পক্ষ থেকে আয়োজিত দেশব্যাপী মব সন্ত্রাস এবং একই সঙ্গে ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগ, দীপুচন্দ্র দাসকে মধ্যযুগীয় কায়দায় নৃশংস হত্যা ও শিশু আয়েশাকে পুড়িয়ে হত্যার বিচারের দাবিতে কিন্তু এই মৌন মিছিলের আয়োজন এবং সেটি তারা করছেন জগন্নাথ হলের শিক্ষার্থীরা। এবং আমরা কিছুক্ষণ আগে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের পক্ষ থেকেও একই ইস্যুতে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। এবং এই মুহূর্তে একটি হল অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের পক্ষ থেকে কিন্তু এই মৌন মিছিলের আয়োজন করা হয়েছে এবং সেটারই সবশেষ পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। টিএসসি থেকে শুরু করে এই মৌন মিছিল এগিয়ে যাচ্ছে কিন্তু ভিসি চত্বরের দিকে।
যাত্রা শুরু করে ভিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে। ময়মনসিংহের তালিকায় দীপুচন্দ্র দাসকে
এই মৌন মিছিলের নেতৃত্বে কিন্তু রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার ছাত্রদল সভাপতি গণেশচন্দ্র রায় সাহস। তার নেতৃত্বেই কিন্তু এই মৌন মিছিলটি এগিয়ে যাচ্ছে ভিসি চত্বরের দিকে। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল আয়োজিত ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগে দীপুচন্দ্র দাসকে মধ্যযুগীয় কায়দায় নৃশংস হত্যা ও শিশু আয়েশাকে আগুনে পুড়িয়ে হত্যা সহ দেশব্যাপী মব সন্ত্রাসের বিচারের দাবিতে মৌন মিছিলের সবশেষ অবস্থা জানাতে আমরা যুক্ত হয়েছি দৈনিক কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক লাইভে। আপনাদের সঙ্গে যুক্ত আছি আমি আব্দুল্লাহ জুবায়ের।
মব সন্ত্রাসের বিরুদ্ধে তাদের বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৌন মিছিল করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মৌন মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এবং
।